মালয়েশিয়ার উত্তর দক্ষিণ এক্সপ্রেসওয়েতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন বাংলাদেশি নাগরিক নিহত এবং চারজন স্থানীয় বাসিন্দা আহত হয়েছেন। মঙ্গলবার আটই এপ্রিল তানজুং মালিম থেকে লেম্বা বেরিঙ্গিনগামী দক্ষিণমুখী কে এম চারশো তিন এলাকার কাছে এই দুর্ঘটনাটি ঘটে। সেখানে তিনটি যানবাহন, একটি ট্রলার ট্রাক, একটি তিন টনের লরি এবং একটি প্রাইভেট কার সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেলাঙ্গর দমকল ও উদ্ধার বিভাগ এর সহকারী পরিচালনা কর্মকর্তা আহমদ মুখলিস মোক্তার জানান, তারা দুপুর একটা তিরিশ মিনিটে দুর্ঘটনার বিষয়ে জরুরি কল পান। জানা যায়, দুর্ঘটনাটি দুপুরের দিকে ঘটে। তিনি জানান, দুর্ঘটনায় তিন টনের লরির সহকারী চালক তিরিশ বছর বয়সী এক বাংলাদেশি পুরুষ ঘটনাস্থলেই মারা যায়। এছাড়া আঠারো থেকে বান্ন বছর বয়সী আরও চারজন স্থানীয় নাগরিক আহত হন, যাদের একজনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। আহতদের সবাইকে চিকিৎসার জন্য সুনগাই বুলেহ হাসপাতালে পাঠানো হয়েছে। আহমদ মুখলিস আরও জানান, ঘটনার প্রকৃত কারণ এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি এবং বিষয়টি নিয়ে এখনও তদন্ত চলমান রয়েছে।